বন্ধুরা আমার, বাবাজিরা গো, আমার নবীর রওজা মুবারকে বাবু সালাম দিয়ে যখন প্রবেশ করবে, সেখানে ওয়াহাবি বলেন, খারিজি বলেন, রাফিজি বলেন, সুন্নি বলেন, শিয়া বলেন, যারাই আছে, অর্থাৎ যারা কালেমার পড়েছে, যারা পরিচয় মুসলমান হয়েছে, যারা ওই দিকে প্রবেশ করবে, ওই গেটে প্রবেশ করবে, বৈশা সালাম দেওয়ার কোনো কায়দা নাই। মনে মনে হইলেও আমার নবীর প্রতি সালাম পেশ করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কথা কোন ঠিক কিনা? আর বাংলাদেশে আইসা ফিতনা ছড়ানোর জন্য কয় কিয়াম শিরিক, কিয়াম বেদাত, এরকম ফতুয়াবাজি করে আমাদের ঈমান আকীদাকে নষ্ট করা ফেলা হচ্ছে, আমাদের ঈমান আকীদার মধ্যে ফাটল ধরানো হচ্ছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, অথচ দেখেন মক্কাতুল মুকাররমায় যান, মদিনাতুল মুনাওয়ারায় যান, সেখানে গিয়া চাপাবাজি করার কোনো সুযোগ, সেখানে যার আবেগ যেরকম ভাবে উজাড় করার ওই ব্যক্তি ওই রকম ভাবে উজাড় করতে পারতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর সমস্ত ফতুয়াবাজি শুধু বাংলার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যারা ফতুয়াবাজি করে, যারা হক রাস্তাটাকে লুকিয়ে রাখতে চায়, হক কথাটাকে লুকিয়ে রাখতে চায়, ওই সমস্ত মূর্খ শায়েখদেরকে আল্লাহ যেন হেদায়েত দান করে। সকলে আমিন বলেন। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা আদনা বিয়ানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী শাফিয়ানা মাওলানা। এমন নবীজির উম্মত আমরা, যেই নবীর নাই তুলনা। এমন নবীজির উম্মত আমরা, যেই নবীর নাই তুলনা। যাহার উপর দুরুদ বেজেন দয়াল প্রভু রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, জোরে জোরে পড়ুন। আদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম কি, আসুন মূল কথায় চলে যাই। আল্লাহ হচ্ছেন দানকারী, রসুল হচ্ছেন বন্টনকারী। মূল আলোচনা ছিল ওই জায়গার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন, কিন্তু ভাগের দায়িত্ব আমার আল্লাহ নিজের কাছে রাখেন নাই। ভাগের দায়িত্ব, বন্টনের দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন আপন হাবিব রহমাতাল লিল আলামিন নবীর কাছে। এই জন্য নবীর কাছে দায়িত্ব দেওয়ার কারণে আমার মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিমুন বাবুহা, আমি রাসূল হচ্ছি জ্ঞানের শহর, ওই শহরের দরজা হলো আমার আলী। সুবহানাল্লাহ গণ। শুধু তাই নয়, ভাগের দায়িত্ব নবীর কাছে দেওয়ার কারণে রাসূল বলেছেন পুলসিরাতের পুলের জিম্মাদার হচ্ছে মাওলা আলী, এবং পৃথিবীতে যত নারী জান্নাতি রমণীদের সর্দারিনী হবে, পৃথিবীতে যত নারী জান্নাতি হবে তাদের সর্দারিনী হবেন আম্মা জান খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যদি কোনো নারী প্রবেশ করতে হয়, আম্মা জান খাতুনে জান্নাতের ভালোবাসা অন্তরে রাখতেই হবে, কারণ জান্নাতি রমণীদের সর্দারিনী হলেন খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং জান্নাতি যুবকদের সর্দার আমার রাসূল বলছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যে আমার নাতি হাসান হুসাইন হবে জান্নাতি যুবকদের সর্দার। আমার রাসূল বানিয়েছেন, রাসূল বলেছেন জান্নাতি যুবকের সর্দার হবে হাসান এবং হুসাইন, জান্নাতি রমণীদের সর্দারিনী হবে আমার ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বানিয়েছেন আল্লাহ, অথচ ভাগ করে দিচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেই নবীর কাছে ভাগের দায়িত্ব আল্লাহ দিয়েছেন, যেই নবীর কাছে ভাগের দায়িত্ব আল্লাহ দিয়েছেন, ওই নবীর গোলামি করার প্রয়োজন আছে না নাই? কার কার আছে দুইটা হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। এটা রাইতলার মানুষের আওয়াজ এরকম না, রাইতলার মানুষের ঈমান হচ্ছে মজবুত। কথা কোন ঠিক কিনা? সাম্বারি রাইতলার মানুষ, তাদের ঈমান আকীদা মজবুত। যারা নবী প্রেমিক, ওলি প্রেমিক, আওয়াজটা আর একটু বড় করে দিতে হবে। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন। আরে গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত। আজও কেন বিলম্ব ভ্রমণ দয়াল নবীর জিয়ারত, আজও কেন বিলম্ব ভ্রমণ দয়াল নবীর জিয়ারত, গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবে মদিনাটা আসলে জান্নাত। ঠিক না বেঠে?
আল্লাহ পাকে নিজের নূরে বানায়াছে তার বন্ধুরে, বানায়াছে তার বন্ধুরে। আল্লাহ পাকে নিজের নূরে বানায়াছে তার বন্ধুরে, বানায়াছে তার বন্ধুরে। লামকানের সুবাসিতে আল্লাহর আমানত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা। আল্লাহ রাব্বুল আলামিন বন্টনের দায়িত্ব নবীজির কাছে দেওয়ার কারণে আমার নবী ভাগ করে দিয়েছেন। আর ওই ভাগ করার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য যুগে যুগে যত সাহাবা রয়েছেন, তবেইন তবে তাবিন, আইম্মে মুজতাহিদিন, ওলি আবদাল গাউস কুতুব অদ্যাবধি পর্যন্ত যারা রয়েছেন, সবাই ইশকে মুস্তাফার প্রেমে পাগল হইয়া হুব্বে মুস্তাফার প্রেম অন্তরে ধারণ করিয়া মৌলার নৈকট্য হাসিল করে তারা জান্নাতের সুধা পান করতেছেন। এইরকম ভাবে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর গোলামির মাধ্যমে তিনি কুতুবে রাব্বানি হয়েছেন, মাহবুবে সুবহানি হয়েছেন, শাইখ সুলতান হয়েছেন, মহিউদ্দিন হয়েছেন, তিনি জিলানী আল গিলানী আল বাগদাদি হয়েছেন একমাত্র নবীজির গোলামি করার কারণে। ঠিক কিনা বলেন? কারণ এই মাস রবিউস সানি মাস, রবিউস সানি মাসে ভেসাল হয়েছে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী। কথা কোন ঠিক কিনা বাবাজিরা আমার? এখন প্রশ্ন হলো, গাউসে পাকের ইন্তেকালটা তো অন্য কোনো মাসে হতে পারত, ঠিক না ঠিক? রবিউল আউয়াল মাসে নবীজির শুভাগমন, আর রবিউস সানি মাসে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ভেসাল, এটার কারণটা কি, মাহাত্ম্যটা কি? কারণ গাউসে পাক তিনি এমন নবীর গোলাম ছিলেন, তিনি এমন ভাবে নবীকে তাল্লাশ করতেন, কারণ তিনি তো মাদারজাত অলি, মায়ের গর্ভে থাকা অবস্থায় অলির দফতরে যার নাম, ঠিক কিনা বলেন? মায়ের গর্ভে থাকা অবস্থায় অলির দফতরে যার নাম, সেই হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি তিনি দুনিয়াতে আগমন করার পরেই তিনি প্রতি চাঁদের 12 তারিখ ঈদে মিলাদুন নবীর অনুষ্ঠান পালন করতেন। এবং গাউসে পাক যতদিন দুনিয়ার জমিনে ছিলেন তিনি ঈদে মিলাদুন নবী পালন করে গেছেন। এক পর্যায়ে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেসালের সময় যখন নিকটে, তখন হঠাৎ একদিন তিনি মোরাকাবা মুশাহাদার মধ্যে বসলেন। মোরাকাবা মুশাহাদার মধ্যে বৈশার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদির চোখের মধ্যে ঘুম ঘুম ভাব চলে আসলো। আমার গাউসে পাক ঘুমের মধ্যে অবস্থান করলেন। হঠাৎ করে নিশি রাতে গাউসে পাক আমার নবীর দিদার নসিব হয়ে গেল। জুড়ে জুড়ে কন্যা আল্লাহু আকবার। আরে নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে। নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে। পরকালে তাদের কোনো ভয় নাই, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী শুধু স্বপ্ন যুগে নয়, তিনি বহুবার আমার নবীর স্বপ্নের ঘরে দিদার লাভ করেছেন।